দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম সামনে চমৎকার একটা ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন।
মিল আসলে হাই কোয়ালিটি কেমন হয়?
যা আছে আটে তার কত চাচ্ছেন বাইক?
দাম চাইছি বাহাত্তর হাজার লাস্টে ভাই, এক হাজার কম চাইছি।
বেচা কিনা চুয়াত্তরের এক হাজার কম। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
যদি চাও এক হাজার যদি কম চাও, এক হাজার যদি কম চাও কোন তো তাও তো দিয়ে দিন।
কত কত চাইছেন? কত?
চাইছি ভাই,
আর কও হামাখানা কও, কও
হুম চাইছি সাতচল্লিশ,
বেচা কিনা কত?
ওইটা ফিক্স চাইছি বাহান্ন, দাম চাইছি বাহান্ন ভাই, সাড়ে চার হাজার করে।
ফিক্স? আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত জোড়া? কত জোড়া বেচা কিনা?
জোড়া চাষি একশো পনেরো। ক টাকা দেবে?
হুম,
দাম তো পাঁচ হাজার কয়,
কত টার্গেট করছেন?
পাঁচ সাত হাজার হলে দেবো।
পাঁচ সাত হাজার। দর্শক শুনছিলেন, পাঁচ সাত হাজার হলে দিবে। শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। দেখছিলাম এখানে একটা দামাদামি চলছে। জবাইদুল ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কত বলছেন? কত?
তেরপান্ন হাজার পাঁচশো বলছে, আর এখানে ছাপান্ন হাজার চাইছি।
ছাপ্পান্ন হাজার চাইছে। ব্যবসার জন্য কিনতেছেন আজকে?
জি ভাই।
তো এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ জি ভাই।
আর নাম্বারটা বলেন দেখতে পারেন।
Zero one seven double five seven two one eight four three.
হ্যাঁ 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 হ্যাঁ। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন।
দাও দাও বাবা রে, দাও বা দাও, বাপ কনা বাসা দেবা, কত বেটা কোটি বেটা বা দোয়া করে দেবা, দেবা দে, দোয়া দে, দে।
চাচা এটা কত বা?
এটা
হুম,
বাষট্টি দাম চাওয়া, বেচা কিনা পাঁচপান্ন ছাপান্ন হলে বেচাবো।
বেচা কিনা পাঁচপান্ন ছাপ্পান্ন হলে বিক্রি করবে। দর্শক শুনছিলেন, বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। চাচা কত বা দাম?
দাম চা দাম
হুম, বেচা কিনা সব
পঁয়ষট্টি চা, বেচা কিনে বাষট্টি
বাষট্টি। কত বলে কাস্টমার? কত বলে?
চুয়ান্ন।
চুয়ান্ন। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন। কত কত মাজান?
ছবি উঠান না। চাওয়া দাম বাষট্টি ভাই,
কত বেচা কিনা?
বেচা কিনা সাতান্ন পর্যন্ত হলে দেওয়া যাবে।
সাতান্ন পর্যন্ত হলে দেওয়া যাবে। চমৎকার চমৎকার। বয়সটা আনুমানিক কত মাস হবে এটা?
সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস। সাড়ে পাঁচ।
খাওয়া দাওয়া সব কিছুই ভালো আছে।
খাওয়া দাওয়া সবকিছু ভালো। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত মামা দাম? বেচা কিনা?
তিরপান্ন।
তিরপান্ন। কত হলে বিক্রি করবেন? লাগবে লাস্ট পঞ্চাশ আর পাঁচশো, উনপঞ্চাশ পাঁচশো।
পঞ্চাশ। আর পাঁচশো টাকা কম দেন।
আচ্ছা কেউ যদি নেয় আপনার সাথে যোগাযোগ করলে হবে?
ইনশাল্লাহ দেখা হলে হবে।
আচ্ছা নাম্বারটা বলেন তো।
Zero one seven নাইন সিক্স ওয়ান ফাইভ two seven four eight.
হ্যাঁ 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 হ্যাঁ।
Nepali Gir বাচ্চা।
নেপালি গির বাচ্চা, এরকম কালেকশন সব সময় থাকে। নেপালি গির বাচ্চা।
বিরাটি বললেন নেপালি।
চাচা এটা কত বা দাম?
পঁয়ষট্টি।
বেচা কিনা চাও?
ও
পঞ্চাশ ভাঙ্গি হবে?
লাভ নাই।
কত হলে হবে কও?
ছাপ্পান্ন দাম।
ছাপ্পান্ন দাম। দর্শক শুনছিলেন, দেখছিলেন চমৎকার একটি ষাঁড় বাচ্চা, সুন্দর মানের, পঁচপান্ন হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন, দেখছিলাম দর্শক এখানে চমৎকার ষাঁড় বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন।
গরুগুলো এতক্ষণ আগে গরুগুলো বেচাইতে গরু আমি বেচা বেচা শুরু করবো। এ গরু ক টাকা, এটা গরু ক টাকা নাই, দুটো গাড়ি বেচালে গরু আর দশ হাজার বেশি হয় গরুগুলো।
আর আমরা দেখছিলাম এখানে খোকা ভাইকে। খোকা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কয়টা ভাই আজকে?
আর কত তিনটা নিচে এক লটে।
এক লটে তিনটা,
এটা গরু ক টাকার গরু? কানা বানিলের গরু না করবে না কোনো, একবারে দাম দেবে।
তিনটা লট।
দেওয়ানি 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 আগে দেবে।
আচ্ছা, তিনটায় লটটা কত চাইছেন ভাই?
লটের হিসাব নাই ভাই, পিস পিসের হিসাব ভাই।
লট পিসের হিসাব আসবে। আচ্ছা, তো এইটা কত চাইছেন?
এটা চাওয়া দাম দেড়শো, আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
বেচা কিনা কোন? হুম, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, কথায় মোবাইলে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আলোচনা সাপেক্ষে হবে। আহ চমৎকার ষাঁড় গরু আমরা দেখছিলাম। আর এইটা,
এটা পঁয়ষট্টি হলে দেবো।
এইটা পঁয়ষট্টি হলে দেওয়া যাবে এইটা।
এইটা হ্যাঁ, এটা আশি,
আচ্ছা, এই পাশেরটা আশি
এগুলো ফিস রেট, আর ওটা আলোচনা সাপেক্ষে হবে।
ফিক্সড রেট, ওটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।